নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিন ফল, অর্থাৎ বিন সবজি। আমি আমার জমির পাশে কটা গাছ লাগিয়েছি যে বিন কেমন হয় দেখার জন্য। দেখুন বন্ধুরা, কি সুন্দর বিন ধরে আছে গাছগুলোতে, অপরূপ লাগছে। আমি এই বিন কটা বীজ বাজার থেকে নিয়ে এসেছি, সেগুলোকে আমি লাগিয়েছি। দেখুন প্রত্যেকটা গাছে কি সুন্দর বিন ধরে আছে। এই একটা গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, যেমন ফুল তেমনি বিন, অসাধারণ। বাজারে 10 টাকা বিনের শ। আমি নিজেই লাগিয়েছি, নিজেই এই বিন নিজে হাতে তুলি এবং গাছ দেখুন কি সুন্দর বিন। কি বলবো আপনাদেরকে, কোনো সার দিইনি, কোনো ওষুধ দিইনি। অর্থাৎ আমার এখানে সবসময় অর্গানিক জৈব আমি ব্যবহার করি সবসময়। আমার কটা গাছ লাগিয়েছি বিনের, দেখুন বন্ধুরা, এই একটা গাছ, এই একটা গাছ, দেখেন বিন কীভাবে ধরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন এই গাছটাও দেখুন, অসাধারণ বিন ধরে আছে, অসাধারণ। কি বলবো আপনাদেরকে, আপনারাও বন্ধুরা লাগান আর এইভাবে আনন্দ উপভোগ করুন যে নিজের হাতে লাগানো ফসল তোলাটা কত আনন্দদায়ক আপনাদেরকে পরে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সকলকে।